হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আবার অনেক দিন বাদে চলে এলাম। তো আমি তো এখন রেগুলারিটি ভিডিও দিচ্ছি না, তোমরা জানোই। তো অনেক দিন বাদে বাদেই আসছি। তো আজকে রঙ্গনের পরীক্ষা নেই, ওর পরীক্ষা চলছে। তো সকালে আমি একটু মুড়ি আর কলা খেয়ে নিচ্ছিলাম। আর শরীরটাও খুব একটা ভালো নেই, প্রচণ্ড গরম পড়েছে, আর আমাদের এখানে প্রচণ্ডই গরম। আমার মানে যেহেতু ওপরে থাকি, তিনতলার ওপরে, ওই জন্য গরমটা একটু বেশি। তো যাই হোক, হালকা পাতলায় খাওয়ার চেষ্টা করছি এখন, পেটের ভীষণ সমস্যা হচ্ছে। তো সকালবেলা কলা মুড়ি খেয়ে নিচ্ছি। তারপরে কি কি রান্না করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এটা অনেক দিন আগে থেকেই বাঁধাকপিটা কুটে ফ্রিজে রাখা ছিল, তা রান্নাই করা হয় না। তা বাঁধাকপি না একদম এই সময়টা একদম বাঁধাকপি ফুলকপি কোনো কিছুই ভালো লাগছে না খেতে, মানে স্বাদ নেই যেটা বলে। এবার স্বাদের মতো রান্না করতে গেলে সেরকম সব জিনিসও লাগবে। যাই হোক, তো বাঁধাকপিটা একটু ভাপ দিয়ে ফেলে নিলাম। তো ভাবলাম আজকে মাছের মাথা দিয়েই করব, তাহলে যদি একটু ভালো লাগে খাওয়া যায়। আর প্রতিদিনের মতো এবার আজকেও রুই মাছ নিয়ে নিয়েছি। তো রুই মাছের ঝোল করব আর মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা করব। তো আজকে এইটুকুই রান্না। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো। আর অবশ্যই নতুন বন্ধুরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। এবং পাশে থেকে সাপোর্ট করছি বলে পরে পাশ থেকে চলে যাচ্ছ, এটাতে একটু মনটা খারাপ হয়ে যাচ্ছে। দেখো, আমরা যদি সবাই একে অপরের পাশে ঠিকমতো থাকি, ঠিকমতো সবার ভিডিও দেখি, তাহলে আমার মনে হয় সবাই আমরা ঠিকমতো এগোতে পারবো। আর আমরা যদি হিংসা করি যে না ও অনেক দূর এগিয়ে যাচ্ছে, আমি ওর ভিডিও দেখবো না, আনসাবস্ক্রাইব করে দেবো, সেটা করলে কি হয় বলো তো, তোমারও ক্ষতি তারও ক্ষতি, দুটো চ্যানেলেরই কিন্তু ক্ষতি হয়। এটা হয়তো তোমরা অনেকেই জানো না। এটা আমি অনেক ইউটিউব দেখে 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 সবার ভিডিও দেখে দেখে আমিও শিখেছি, আমিও আগে জানতাম না। তো অনেকে আছে ভিডিওটা না দেখেই কমেন্ট করে চলে যায়, তাতে কিন্তু চ্যানেলের ভীষণ ক্ষতি হয়। এটা করতে নেই। ভিডিওটা তোমরা খানিকক্ষণ দেখো, যতটা মানে পুরোটা তোমরা না দেখলেও, অনেকে আছে অনেক বড় বড় ভিডিও দেয়, পুরোটা না দেখলেও যতটা দরকার ততটা তোমরা দেখো, লাইক করো, কমেন্ট করো, তাহলে দেখবে সবাই সবার ভালো হবে। যাই হোক, কোনো জ্ঞান দেবো না, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তো আমার ঘরে না জিরের গুঁড়ো ছিল না, তাই ভাবলাম একটু গোটা জিরে একটু একটু আর কি ফ্রাই প্যানে আর কি একটুখানি গরম করে নিই, তারপরে বাটলে তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। আর শিলনোড়ায় তো বাটতে একটু কষ্টই হয়, আর আমার শিলনোড়াটা না অনেক দিন কোরানো নেই। তো এখানে লোকজন আসে, তা এখন সেরকম দেখতে পাচ্ছি না। তো একদিন ভেবেছি একটুখানি ঠিক করে নেব, মানে মশলাটা না করতে পারছি না, মশলাটা হচ্ছে না। তো মাছের মাথাগুলো ভেজে নেওয়ার পরে না মাছগুলো ভেজে নিচ্ছি, তারপরে বাঁধাকপিটা বসাবো ওই তেলেই। তো অল্পই মাছ নিয়েছি একবেলার মতনই। তো আজকে হচ্ছে রবিবার, ও তো রঙ্গনের তো আজকে এক পরীক্ষা নেই, সোমবার থেকে পরীক্ষা। তো ওই জন্য ভাবলাম যে রান্না টান্না তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি। আর ওর পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে বলে একটু ব্যস্ততার মধ্যেই চলছে। তো দেখো সব কিছু রেডি করে নিয়েছি, আর ভাপ দিয়ে ফেলে নিয়েছি বলে একদম বাঁধাকপিটা সেদ্ধও হয়ে গেছে। ভালো করে চিপে চিপে রান্না করে নেব। তো এর মধ্যে একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছিলাম, একটু রসুন কুচি, লঙ্কা, গোটা জিরে আর আলু দিয়ে নাড়াচাড়া করে এবার মশলাটা দিয়ে দেবো। তো এইভাবে আজকে বাঁধাকপিটা করব সাদামাটা, যাই হোক। এটা আদা জিরে বাটাটা, তারপরে এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। তো এভাবেই করব। আর রঙ্গনেরও শরীরটা ভীষণ খারাপ হয়েছে, ওই জন্য আমার মনটা একদমই ভালো নেই। ও খুব ভুগছে, একটার পর একটা হয়েই যাচ্ছে, আবার জ্বর এসছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর বুকে ওর এত সেলেসা ঘর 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 করেই যাচ্ছে। তো ওই জন্য একটু মন টন খারাপ, তো ঠিকমতো ভিডিও করছিলাম না। আর তোমাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম সামনেই দিদিভাইয়ের অপারেশান আছে, তো দিদিভাইয়ের অপারেশান হয়ে গেছে, এখন দিদিভাই একটু ভালো আছে, তো আস্তে আস্তে বেডে দেবে। তো এইসব নিয়ে বাড়ির পরিস্থিতিটা এমনই চলছে, যার জন্য আর ভিডিওটা কন্টিনিউ করা হচ্ছে না। তো দেখো যারা কলকাতায় রেগুলারিটি যাচ্ছে আসছে তাদের তো একরকম চলছেই। আমি বাড়িতে আছি, আমার মা আছে, শাশুড়ি মা, ছেলে, ছেলের বাবা, এরা সবাই বাড়িতে আছি। ওর বাবাও যাচ্ছে আসছে, যেদিন অপারেশন হয়েছিল সেদিনও গেছিলো। তো এদের রান্না বান্না, সংসারের কাজকর্ম, ছেলের পরীক্ষা সব কিছু নিয়ে চলছে, তার সাথে চিন্তা ভাবনা। তো যারা দূরে থাকে তাদের মনে হয় চিন্তাটা একটু বেশি হয়, যারা কাছে যায় দেখতে পারে তাদের অতটা চিন্তা ভাবনা, তারা দেখতে পাচ্ছে সামনে থেকে, আর আমি তো দেখতে পাচ্ছি না, অনেকটা দূরে আছি। আর ছেলের যতদিন না পরীক্ষা শেষ হচ্ছে আমিও তো ঠিকমতো হয়তো যেতে মানে যাওয়া আসা করতে পারিনি। তো ওর পরীক্ষা শেষ হয়ে গেলে আমিও যাব, কারণ দিদিভাই এখনও অনেক দিন ওখানে থাকবে, তো আমি যাওয়ার চেষ্টা করব। আর মা হচ্ছে এখন একদমই বয়স হয়ে গেছে, তো কিছুই পারে না, তো মাকে রেখেই আমি কোথাও যেতে পারি না। স্কুলে গিয়ে কোনো রকম রঙ্গনকে দিয়েই আগে ছুটতে ছুটতে বাড়ি আসি। এক একদিন দেখি মা রাস্তায় গিয়ে দাঁড়িয়ে আছে, মা বলে আমার ভয় লাগছে, আমার মনে হচ্ছে আমাকে মানে কেউ গিলে খাচ্ছে এরকম আর কি। মা খুব ভয় পাচ্ছে, আর একটু বয়স হয়ে গেছে, একটু অসুস্থ হয়ে গেছে, একটু বেশি কথা মাথা বলে। তো সব কিছু মিলেই আর কি আমার সংসারটা চলছে, যার জন্য আর আমি আর ভিডিও করছি না। চিন্তা ভাবনা মানে মাকে নিয়েও হঠাৎ করে মা এরকম কেন হয়ে যাচ্ছে, এরকম কেন করছে, এরকম মনে হচ্ছে। যাই হোক, কথা বলতে বলতে দেখো বাঁধাকপিটা হয়ে গেল, তো বাঁধাকপিটা নামিয়ে নেব। তো সারাদিন আমার কাছেই বসে থাকে মা, আমি খুব বোঝাই, ভালো করে মানে বুঝিয়ে বুঝিয়ে বলি, গা হাত পায়ে হাত বুলাই যে তুমি এরকম করো না, এরকম করতে নেই, এরকম বলতে নেই, এগুলো না। তো যাই হোক, আমাকে বলে যে তুমি আমার মেয়ের মতো, তুমি আমাকে খুব ভালো বোঝো, আমার ছেলেমেয়েরাও এত ভালো কথা বলে না আমার সাথে, তুমি এত সুন্দর কথা বলো। তখন ভালো লাগে যে একটা বড়দের বয়স্ক মানুষের আশীর্বাদ আমার মাথার ওপরে। তো উনি ভীষণ আমাকে আশীর্বাদ করে, সারাদিন ধরে আমাকে আমার গা সাপটায় যে তোমার খুব ভালো হবে, তোমার ভালো হবে, তুমি আমাকে এত যত্ন করো, এত ভালোভাবে রাখো। তা যাই হোক, একটা বড়দের আশীর্বাদ পাওয়াটাও একটা ইয়ে, জানি না হয়তো এই আশীর্বাদটা আমার না হলেও ছেলের যেন ভালো হয়, এটাই আমি চাই। তো মাছ ভাজাটাও হয়ে গেছে, ঝোলটাও প্রায় জল ঢেলে দিয়েছি, এবার ঢেকে দেবো, ফুটে উঠলে মাছগুলো ছেড়ে দেবো। তো ভিডিওটা বেশি বড় রাখবো না, আজকে বেশি কথাও বলবো না, যেটুকু যা শেয়ার করা তোমাদের সাথে শেয়ার করলাম। তো মাছের ঝোলের মধ্যে মাছগুলো ছেড়ে দিয়েছি, তো এখন ঢেকে দেবো। দিয়ে আর তো সেরম রান্না নেই, ভাত বসিয়ে আর সংসারের কাজকর্ম, ঘর মোছা সমস্ত কিছু করে নেব। আর মাকে একটু তাড়াতাড়ি খেতে দিই, বয়স্ক মানুষ, মার খিদে পেয়ে যায়, বলে একটা বাজলেই শুধু ঘুরঘুর করে যে রুমা রান্না হয়েছে রান্না হয়েছে, এরকম করতে থাকে। যাই হোক, টাইমে ওনাকে খাওয়ার দেওয়ার চেষ্টা করি, সব কিছুই চেষ্টা করছি ভালো, সব কিছু ভালোভাবে রাখলে, সবাই ভালো থাকলেই তো ভালো সবাই থাকা যায় না। তো দেখো স্নান টান সারা হয়ে গিয়েছে, ঠাকুরকে ধূপও দেখিয়ে দিয়েছি, আর যেরকম যা যা প্রতিদিন করি সেগুলো করা হয়ে গেছে, এটা রেগুলারিটি আমার। আর রঙ্গনের শরীরটা ভালো না, আজকে ভালো করে বুক পেট দিয়ে তেল মাখিয়ে স্নান করিয়েছি, আর ও কার্টুন দেখছে বসে বসে। কে বলবে পরীক্ষা, জানি না আমি কি পরীক্ষা দেবে ও, কি লিখবে। তো এটা হচ্ছে সন্ধেবেলা, ভিডিওটা বেশি বড় করব না বন্ধুরা। চা বিস্কুট নিয়ে বসেছি, আর মা একটু নিচে রাস্তা একটু বললো একটু ঘুরে আসি, একটু হাওয়া খেয়ে আসি, তাই নিচে নেমেছে। আর আমরা মা ছেলে চা খেয়ে নিচ্ছি, আর ওকে পড়াচ্ছিলাম, ওকে দেখালাম না কারণ ও খালি গায়ে ছিল, ও একটু লজ্জা পায়। তার সারা খাটে বই খাতাপত্র সব ছড়িয়ে রেখেছে। তা চা বিস্কুটটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে একটু কথা বলে আমি ভিডিওটা শেষ করব। তা তোমাদের কাছে এটাই বলছিলাম যে তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমার ভিডিওটা দেখো। আমি অনেক কষ্ট করে আজকে এই জায়গাটায় পৌঁছেছি, আমি এত সহজে ভিডিওটা আর ছেড়ে দিতে চাই না, ইউটিউবটা আর কি, তো আমি ছেড়ে দিতে চাই না। আমি এত দূর যখন এগিয়েছি, অনেক দিন বাদে বাদে আমার সমস্যা হলেও অনেক দিন বাদে বাদে হলেও ভিডিও দিচ্ছি, তোমরা প্লিজ আমার পাশে থেকো, এটাই তোমাদের কাছে আশা করছি। আর কিছু বলার নেই, ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভালো লাগলে অবশ্যই লাইক করো, অবশ্যই পাশে থেকো। শুভরাত্রি বন্ধুরা, টাটা।